আজকের এই লেখাগুলো আমি শুধুমাত্র কিছু চরিত্রহীন পুরুষদেরকে নিয়েই লিখলাম। পৃথিবীতে একশো ভাগের নব্বই ভাগ পুরুষ চরিত্রহীন হয়ে থাকে, বাদ বাকি দশ পার্সেন্ট পুরুষ চরিত্রবানই হয়। আর সেই দশ ভাগ পুরুষকে যেই সব স্ত্রীরা পেয়ে থাকে তারা অনেক সৌভাগ্যবতী হয়। চরিত্রহীন পুরুষরা নিজের স্ত্রীকে কোনো দিনও কোথাও সম্মান করে না, এমনকি নিজের স্ত্রীকে সবসময় শত্রু বলে মনে করে নিজের। বাইরের লোকের সামনে সব সময় নিজের স্ত্রীকে অসম্মান করে কথা বলে এবং বাড়িতেও নিজের বোন, ভাই, মা, বাবা তাদের কাছেও অপদস্থ করে। বাইরের লোকের সঙ্গে মিশে এবং বাড়ির লোকের সঙ্গে মিশে স্ত্রীর বিরুদ্ধে গিয়ে সবসময় কথা বলে। এদের কাছে স্ত্রীর চোখের জলের কোনো রকম কোনো মূল্য নেই। এরা প্রতিদিন স্ত্রীকে মৃত্যুর সমান যন্ত্রণা দিয়ে থাকে। এদের চরিত্র নিয়ে কথা বললে এরা উল্টেই আবার স্ত্রীদেরকে চরিত্রের বদনাম দিয়ে দেয়। এইসব পুরুষদের চোখে এবং মনে নারীদের শরীর ছাড়া আর কোনো কিছুই নেই। এদের কাছে যা টাকা পয়সা থাকে এরা সব অন্য মহিলার পেছনে উড়িয়ে চলে আসে এবং নিজের স্ত্রীর নামে মিথ্যা মিথ্যা কথা বলে তার মন এবং শরীর পাওয়ার জন্য। এরা নিজের স্ত্রীর সঙ্গে কথা বলতেই চায় না। স্ত্রী কোনো কথা বললেই সব কথাতেই কেমন বিরক্ত অনুভব করে এবং সামান্য বিষয় নিয়ে খুব ঝগড়াঝাটি করে। বেশিরভাগ চরিত্রহীন পুরুষরা কথায় কথায় স্ত্রীদেরকে গালাগালি করে। এদের কাছে কোনো মেয়ের বয়সের কোনো পার্থক্যই নেই। ছোট বড় সবাইকেই সুযোগ পেলে বিছানায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। এইসব পুরুষদের কোনো মান সম্মান, আত্মসম্মান, রুচিবোধ কোনো কিছুই থাকে না। এদেরকে যতই রুচির কথা বলো, সম্মানের কথা বলো, যতই যুক্তি দিয়ে কথা বলো, কোনো কিছুতেই পরোয়া করে না। এরা শুধু শরীরটাই বোঝে। এরা নিজে যেমন চরিত্রহীন তেমন অন্যদেরকেও সমান চোখে দেখে। কিছু পুরুষ মানুষের আবার বাড়িতে বাবা, দাদা, কাকা চরিত্রহীন হয়ে থাকে। এরা তাই বংশ পরম্পরা অনুসারেও চরিত্রহীন হয়। এদের কাছে সম্পর্কের কোনো রকম কোনো গুরুত্ব নেই। সমস্ত রকমের সম্পর্ককেই ছোট চোখ করে ছোট চোখে দেখে।
এরা বাইরে সবার কাছে অনেক দামি মানুষ সাজার চেষ্টা করে, মুখে অনেক বড় বড় কথা বলে, কিন্তু এদের মনটা পচা দুর্গন্ধযুক্ত ময়লার নর্দমাতে পরিপূর্ণ হয়ে থাকে। এরা অন্যায় করে, অথচ এদের মনে কোনো অনুশোচনাই কাজ করে না, উল্টে আরও জোর গলায় কথা বলে। এইসব অমানুষকে আবার সাপোর্ট দেওয়ার জন্য অনেকেই রয়েছে। এদের কাছে স্ত্রীদের কান্নাগুলো ন্যাকামি কান্না বলে মনে হয়। অন্য মহিলাকে আকর্ষণ করার জন্য এরা সবসময় ফিটফাইন হয়ে সেজে গুজে ঘুরে বেড়ায়। এরা কথায় কথায় স্ত্রীর ওপর অত্যাচার করে এবং সমস্ত বিষয়ে দোষ ধরে। অন্য মহিলাদের সঙ্গে বারবার তুলনা করে এবং অনেক পুরুষ স্ত্রীকে গায়ে হাত তুলে মারধরও করে। শুধু শেষে একটাই কথা বলবো, এই সব কিছু সহ্য করে পড়ে থাকার চেয়ে একা বাঁচা অনেক ভালো। কারণ যেই পুরুষের চরিত্র খারাপ তার কাছে কোনো দিন সম্মান পাবে না, ভালোবাসা পাবে না। এদেরকে শুধরানোর চেষ্টা করাটা অনেক বড় মূর্খামি। সারাটা জীবন শুধু চোখের জল আর অসম্মান নিয়ে বাঁচতে হবে। তাই নরকে গিয়ে জীবন কাটাও, তাও ভালো, কিন্তু নিজের আত্মসম্মান বাঁচাতে ওই পুরুষটাকে ছেড়ে দেওয়াই অনেক ভালো। পেটে খাওয়াটাই শুধু গুরুত্বপূর্ণ নয়, নিজের সম্মানটাও অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয়।